নমস্কার বন্ধুরা, Gharoa Recipe Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে হেলদি উপমা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা কিন্তু আপনারা tiffin বা জলখাবার হিসেবেও ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু খেলে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক আমি কিভাবে এই সুজির উপমাটা তৈরি করছি। উপমা করার জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি দেখুন এক বাটি সুজি নিয়ে নিয়েছি, দুটো গাজর আমি এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি, ছোট ছোট স্কোয়ার করে। 12-14টা বিনস আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ, সবুজ, লাল ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এখানে দুটো টমেটো, এটাও আমি স্কোয়ার করে কিন্তু কেটে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ, সেটাও কুচি করে নিয়েছি, একটু ধনেপাতা কুচি নিয়েছি। আর এখানে আমি 8-10টা রসুন কুচি করে নিয়েছি, আদাও কুচি করা আছে। আর এখানে 7-8টা কাঁচা লঙ্কা কুচি আছে, কতগুলো কারি পাতা আর একটা লেবু নিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সবার প্রথম আমি সুজিটাকে ভেজে নেব। আর সুজিটা কিন্তু উপমা করার জন্য সুজিটা কিন্তু একদম লাল করে ভাজলে চলবে না, হালকা ভেজে নেব। তার জন্য আমি এখানে একটু 2 চামচ মতো ঘি দিয়ে নিচ্ছি। এবার আমি সুজিটাকে দিয়ে হালকা একটু ভেজে নেব। আর সুজির দেখতে হবে কালারটা যেন চেঞ্জ না হয়। আর আপনারা এমনিও সুজিটা কিন্তু ভেজে নিতে পারেন, কিন্তু একটু ঘি দিয়ে ভাজলে এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু 2 মিনিট মতো এই যে সুজিটাকে ভেজে নিয়েছি। সুজিটার দেখুন কালারটা কিন্তু আমি চেঞ্জ করে নিই, উপমার কিন্তু কালারটা একটু সাদা সাদাই থাকে। এবার আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি একটু কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তেলটা দেওয়ার পর তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি কতগুলো বাদাম নিয়ে নিয়েছি, এই বাদামগুলোকে আমি হালকা একটু লাল করে ভেজে নেব। আর এই বাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনাদের লোতে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু সাথে সাথে পুড়ে উঠবে। দেখুন বন্ধুরা, বাদামটা আমি একটুখানি সময় নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কটা কাজু দিয়ে দিচ্ছি। আবার একটুখানি সময় নেড়ে নিয়েই আমি কিশমিশ কটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একবারে সব কটা ভেজে তুলে নেব। দেখুন এবার এই যে কিশমিশ কটাও দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু সাথে সাথে সব পুড়ে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু বাদামগুলো ভাজা সব হয়ে গেছে, বাদাম, কিশমিশ, কাজু। এবার আমি তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যেই আমি হাফ চামচ জিরে দিয়ে দিলাম, হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। আর দেখুন দুটো শুকনো লঙ্কা আমি একটু ছিঁড়ে ছোট ছোট করে এটাকে দিয়ে দিচ্ছি। আর সাথে আমি এখানে 10-12টা কারি পাতা দিয়ে দিলাম। দেখুন ফোড়নটা থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি সবার প্রথম রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে একটুখানি সময় নেড়ে নিয়ে তারপর আমি আদা কুচিটা দিয়ে দেবো। এবার আমি আদা কুচিটা দিয়ে দিলাম। আদাটা দিয়েও একটু নেড়ে নিয়ে এবার আমি এই যে লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এটা দিয়েও একটু মিশিয়ে নিয়ে সবার প্রথম আমি যে গাজরটা কুচি করে রেখেছিলাম এই গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি সমস্ত কিছু ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, আমি যেই বাটিতে সুজি নিয়েছিলাম, যেই মাপে, সেই বাটির মাপেই আমি যতটুকু সুজি নিয়েছিলাম সেই মাপের আমি 2 বাটি জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। দেখুন গাজরটা দিয়ে আমি 2 মিনিট মতো একটু নেড়ে নিয়েছি। আর এখানে কিন্তু সবজিগুলো খুব কড়া করে ভাজা হবে না। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়েও একটু মিশিয়ে নিয়ে পেঁয়াজের সাথেই আমি এই বিনস কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার আবার 2 মিনিট মতো এগুলোকে একটু ভেজে নেব। দেখুন বিনস আর পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি মিনিট 2 এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়েও একটু মিশিয়ে নেব। আর সাথে এর পরিমাপ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। দেখুন আমি এর পরিমাপ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, বাচ্চারা দেখবেন অনেক সময় কিন্তু এরকম সবজি খেতে চায় না। আপনি এইভাবে কিন্তু বিভিন্ন রকমের আরও সবজি মিশিয়ে এইভাবে উপমা তৈরি করে খাওয়াতে পারেন। আর ঝালটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তখন একটু বুঝে তারপরে দেবেন। এবার এর সাথেই আমি এই ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম সবজিগুলো দিলে উপমাটা এত সুন্দর কালারফুল হয় দেখতে, দেখবেন। দেখুন আমার সবজিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। সবজিগুলো কিন্তু আমি এর চাইতে বেশি ভাজবো না, যাতে সবজিগুলোর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকে। এবার আমি এর মধ্যে এই যে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুজিটা দিয়ে এই যে একটু সময় ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি জলটা দিয়ে দেবো। আর জলটা কিন্তু একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তা না হলে কিন্তু সুজিটা একবারে দিলে জলটা গ্যাতলা পেকে যাবে। তাই দেখুন আমি অল্প অল্প করে জলটা দেব। একটু দিলাম, এবার আবার মিশিয়ে নেব, তারপর আবার দেবো। এইভাবে আমি জলটা সম্পূর্ণ যা মাপের জল নিয়েছিলাম জলটা দেব। এইভাবে আপনারা জলটা দিয়ে করবেন, তাহলে দেখবেন সুজিটা একদম ঝরঝরে তৈরি হবে। দেখুন আমি আগের জলটুকু মিশিয়ে নিয়েছি, এবার আবার একটু দিয়ে দিচ্ছি অল্প করে। এরকম অল্প অল্প করে 4-5 বারে কিন্তু আমি জলটা দেব, জল দেবো আর মিশিয়ে নেবো। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা লো টু মিডিয়ামে রেখে সবসময় করবেন। দেখুন সুজিটা কিন্তু জল দিচ্ছি আর সুজিটা কিন্তু ফুলে ফুলে উঠছে। এবার আবার এই যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি দেখুন এরকম 3-4 বারে কিন্তু অল্প অল্প করে জলটা মিশিয়ে দিলাম। এইভাবেই কিন্তু অল্প অল্প করে জলটা দেবেন, বেশি কিন্তু একবারে দেবেন না। আবার এটাকে আমি মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যতটা আমার জল দেওয়ার, এই যে জলটা দিয়ে অল্প অল্প করে জলটা দিয়ে আমি এই যে সুজিটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে একটু এই 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই একদম লোতে রাখবেন। দেখুন বন্ধুরা, আমি 4 মিনিট মতো এটা একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। এবার আমি একটু ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর এটা কিন্তু যখন ঠান্ডা হবে না, একদম দেখবেন একদম ঝরঝরা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে এই যে ভেজে রাখা বাদামগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আমি যে লেবুটা রেখেছিলাম সেই একটা লেবুর রস দিয়ে দিলাম, কারণ উপমাতে কিন্তু একটু লেবুর রস দিতেই হয়। আর এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। উপমাটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তৈরি হবে। এবার আবার সব কিছুকে দিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার উপমাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সাথে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু এর এই সুজিটা একদম ঝরঝরে হয়ে যাবে আর গায়ে গায়ে আর লেগে থাকবে না। দিয়ে মিশিয়ে আমি তারপর নামিয়ে নেব।
আর বন্ধুরা, এভাবে যদি আপনাদের উপমা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার কিন্তু উপমাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে আমি এখনই কিন্তু একটু ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমার উপমাটা কিন্তু দেখুন সম্পূর্ণভাবে রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন উপমাটা কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়েছে আর দেখতেও কত সুন্দর কালারফুল হয়েছে। বন্ধুরা, আমার উপমা পরিবেশনের জন্য রেডি। আজ এই পর্যন্তই, ফিরে আসব নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।